আমার আমার সাধের মলি নেই, আর তোমার একটু চিন্তা হচ্ছে না গিন্নি? এত পাষাণ তুমি। মলি আমার সন্তানের মতো ছিল, আর তুমি এই কথা বলছো?
তোমার মাছ খাওয়ার যা নোলা, তুমি কোন ফাঁকে খেয়ে ফেলেছ মলিকে হয়তো।
এ কি বলছো গিন্নি? মলি আমার প্রাণের চেয়ে প্রিয়, আর আমি কি না মলিকে, ছি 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 ছি।
ওগো, কই তুমি?
কি হলো কি?
কাল রাতে মলি আমাকে স্বপ্ন দিয়েছে।
সত্যি বলছো গিন্নি? আমার মলি তোমায় স্বপ্নে এসেছিল? কি বললো, কি বললো?
মলি বলল ওর আর এই অনাচার সহ্য হচ্ছে না, তাই ও চলে গেছে।
অনাচার? কোন অনাচার হলো শুনি গিন্নি?
মলি বলল যে এই যে তোমার এত মাছ, তা তুমি একাই খাও, গ্রামে কত মানুষ আছে ওরা মাছ খেতে পায় না। এই অনাচার মলির সহ্য হয়নি, তাই মলি চলে গেছে। আর বলেছে তুমি যদি কাউকে ভালোবেসে মাছ দাও তাহলেই মলি একমাত্র ফিরে আসবে।
আমি আমার মলি মায়ের জন্য সব করতে পারি গিন্নি, সব করতে পারি। আমার যত পুকুরে যত মাছ আছে সব সব আমি দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
সত্যি বলছো?
হ্যাঁ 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 গো হ্যাঁ, আজই আজই আমি পুকুরে জাল ফেলার ব্যবস্থা করছি।
বলছি ওই পাশের পাড়ায় বংশী আছে, ওর মেয়ের আজ মুখে ভাত, তুমি যদি ওদের একটা মাছ দিতে।
বংশীর কথা তুমি জানলে কি করে?
রতনের মা বলছিল কাল, একই পাড়ায় থাকে ওরা।
কই হে, কই হে বংশী, কোথায় গেলে?
এ কি সন্তোষবাবু আপনি? আরে গিন্নিমাও এসেছেন।
আজ তোমার খুকির মুখে ভাত বলে কথা, তাই তুমি আমাদের না ডাকলেও আমরা নিজেরাই নেমন্তন্ন খেতে চলে এলাম। কি গিন্নি, তাই না?
এসব বলে লজ্জা দেবেন না, আমরা গরিব মানুষ, কি বা খাওয়াতে পারবো?
এসব নিয়ে চিন্তা করো না বংশী, এসব নিয়ে চিন্তা করো না। পুকুরে জাল ফেলতে বলে এসেছি, মাছ নিয়ে সব এলো বলে।
মাফ করবেন দাদা, আমি কারো দয়া নিতে পারবো না।
আরে আরে, এই যে আমার উপহার বংশী, তোমার খুকি যে আমারও মেয়েরই মতো। আমার এই উপহার গ্রহণ করে আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ করে দাও বংশী। আমার মলিকে না হলে আর ফিরে পাবো না যে। ব্যাপারটা কি, তোমরা হাসছো কেন? গিন্নি, তুমিও তো হাসছো, কি ব্যাপার বলো তো?
তোমার মলিকে তুমি আজই ফেরত পেয়ে যাবে, সে সুস্থ সবল আছে।
তুমি জানলে কি করে গিন্নি?
আমি তোকে এই ছেলেগুলোকে দিলাম। মলিকে না হারালে তোমার মধ্যেকার মানুষটাই যে বের হতো না। মলি তোমার সন্তানের মতো, আর খুকিও যে এদের সন্তান, তাই সন্তানদের জন্য সব বাবাই সব করতে পারে।
এটা তো বুঝেছ। তাও বংশী ওরা তোমার কাছে মাছ চেয়েছিল বলে খুব বকাবকি করেছো, কারো দয়া নিতে চায়নি। তখনই আমি ঠিক করি যে বংশীর মুখে হাসি ফোটাবই, আর সেটা তোমাকে দিয়েই।
ও, এইসব তাহলে তোমাদের মতলব, তাই না?
ও জেঠু, রাগ করো না, তোমার মলিকে বাড়িতে রেখে এসেছি।
সবার সাথে ভাগ করার যে কি সুখ তা আজ বুঝলাম। আজ খুকির মুখে ভাতে সারা গ্রামের লোক মাছ খাবে, আমিও খাবো, আমিও খাবো।
আপনি সত্যি মহান।
আর এই যে ছোড়া দুটো, আর যদি আমার পুকুরের চারপাশে ঘুরতে দেখেছি না, মেরে ঠ্যাং একেবারে ভেঙে দেবো। হ্যাঁ।
জয় মছলি বাবার জয়, জয় মছলি বাবার জয়।